হ্যালো গাইস, তো আজকে আমরা করছি শশা দিয়ে, দাও দাও, ছোড়ো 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 ছোড়ো, একটা ছোড়ো, হ্যাঁ টমেটো দিয়ে, হ্যাঁ আর হচ্ছে তেঁতুল দিয়ে।
দেবরাজ পাশারা,
এই দেখো টপ টপ করে পড়ছে গাছের থেকে টমেটো, একদম মাঠ থেকে তুলে নিয়ে আসলাম টমেটোগুলো। ঠিক আছে, দেখো আর দেবে?
আরো দেবো,
না না লাগবে না।
এটা লাস্ট।
আর লাগবে না। হ্যাঁ, তো এখন আমরা সুন্দর করে ধুয়ে নিই, ঠিক আছে?
নে নে নে, সবই ক্যাচ নে।
ধোয়াটা দেখা।
দাও,
হ্যাঁ
একদম লঙ্কা তাজা তাজা।
আবার তো এটা পিসিআর
পেঁয়াজ, পেঁয়াজ দেয় না টমেটো মাখায়।
কে বলে জিজ্ঞাসা করো, পেঁয়াজ দেবো না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে টেস্ট লাগবে না।
টমেটো মাখায় পেঁয়াজ দেয় কে ভাই? নে ক্যাচ, এটা আবার ক্যাচ করবি না কেন?
বড় দাও, একটাই দেবো। সুন্দর করে টমেটোগুলোকে স্নান করে নিলাম, শশাগুলোকে স্নান করে নিলাম। শশা ছোলাটা দাও আর চাকুটা দাও আমায়।
এটা কি করছো?
ধুচ্ছি ভালো করে। এই thank you.
ওই জলটা ফেলে আরেকবার জল দেবো।
চাকুটাও গাছ থেকে পড়লো।
না না, চাকুটা রাস্তায় তোর মা দিল চাকুটা,
দেবরাজের ঠ্যাংগুলো দেখা যাচ্ছে।
কিচ্ছু হবে না। তো সবাই তো জানো আমাদের চ্যানেলের নাম আপাতত Sukher Sandhane. রোজই বলছি লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। দাও একটু করে, কি হবে করলে আমাদের একটা হেল্প হবে, তাহলে তোমাদের নতুন নতুন জায়গায় নিয়ে যেতে পারবো। তো সব কিছু আমাদের ধোয়া হয়ে গেছে, এবার ধোয়া কি স্নান করানো হয়ে গেছে। তো এবার এদেরকে একটু জামা প্যান্ট খুলে ভালো করে কেটে দিই।
বন্ধ করবো?
না কেন, ঠিক আছে অফ কর।
হাত হয়ে গেছে।
তো চলো শুরু করে দিই আমরা। টমেটোগুলোকে রেডি করলাম। তোর মা কি করছে দেখা,
না না না, শোনা মেরে দেবো।
এবার দেখা তোর মা কি করছে। তো আসলে আপনাদের দেখাচ্ছি।
কি দেখাবো আমি?
ব্লগ করছি। এখানে এডিটিং হয়, আমরা যে ব্লগগুলো ছাড়ি সেই ব্লগের এডিটিংগুলো এখানে হয়। এখানে আমরা
<laughs> কার নামে গল্প করছে ঠাম্মা?
এখন ওই ইয়ে করে, তোমার সৌতুনের ঘর করে।
কি সব বলছে? কার কথা বলছো? খালি গল্প। হ্যাঁ,
কি করছে তো বাবা?
এডিট করছে।
এডিট কোন ভিডিও? মেলা
ঠাম্মা জানো ভিডিওতে কি বলেছে?
কি বলেছে?
পরে দেখবা, ওটা দেওয়া যাবে না।
তেঁতুল, যাহা দেখলে মানুষের জিভে। তেঁতুলটা একটু ভিজিয়ে দিলাম, কারণ যাতে পরে মাখতে একটু সুবিধা হয় আমাদের। তো চলো এবার একটু ফটাফট করে কেটে নিই, কারণ রেডি হলে কখন খাবো কে জানে। একদম সব রেডি করে ফেলেছি। টমেটো শসা কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার যেটা না দিলে টেস্ট হবে না, তোমরা জানো, তার নাম হচ্ছে নুন। একদম সাইড করে নুনটা সুন্দর করে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো আমরা হচ্ছে অরিজিনাল জিনিস, ঠিক। যারা যেরকম ঝাল খাও পরিমাণ মতো দিয়ে দিও। তো আমরা রেডি করলাম,
সামান্য ধন্যবাদ। তাহলেই তো হতো।
লঙ্কা দিয়ে দিলাম। এইবার দেবো হচ্ছে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা, জল দিলাম বলে ঘোলা ঘোলা লাগছে।
গোলা গোলা লাগছে কেন?
এবার সুন্দর করে মিক্সড করে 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 রেডি। চলো এবার মেখে নিচ্ছি সুন্দর করে। মনে হচ্ছে খেতে টেস্টি হবে। তো তোমরাও তৈরি করে ফেলো বাড়িতে এরকমভাবে টমেটো দিয়ে শসা দিয়ে মাখা, দুপুরে ভালোই লাগবে। ভাতের সাথেও খেতে পারো, নর্মালও খেতে পারো, যা খুশি, কোনো ব্যাপার না। আর তোমরা বাড়িতে এটা করলে তখন জানাবে যে কেমন টেস্ট হলো খেতে। তো কমেন্টে আমরা রেডি থাকবো যে কেমন টেস্ট হয়েছে দেখার জন্য তোমাদের খাবার। সবাই কমেন্ট করে জানাবে যে খাবার টেস্টি হয়েছে কি না। ওকে, এবার আমরা মাখলাম।
একটু টেস্ট করে দেখবো। আমরা সেন্টের জন্য দিয়ে দিলাম লেবু পাতা সুন্দর করে, একটু সেন্টটা একটু সুন্দর হয়, অন্যরকম ফ্লেভার আসে,
যা ইয়ে করো, শুয়ে পড়ো।
গন্ধটা ভালো আসবে, ফ্লেভারটা সুন্দর হবে। একবারে দিয়ে দিলাম। এবার
এইখানে ওরা শোয়, মাছ ঘি টাকা টোটন ওই পাশে খাটটায় শোয়,
পরিবেশনার পালা, টেস্ট করাতে হবে। তো আগে দিয়ে টেস্ট করাবো হচ্ছে টোটনদাকে।
ওটা ও একা শোয়, আর এটা
তোল কোনো একটা মুখ তোল।
মা বেটা এটা লোকজন।
তো আগে টেস্ট করাবো টোটনদাকে, ঠিক আছে? তো চলো দেখি টোটনদা কি বলে। কাম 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 টোটনদা, দেখো তো কেমন টেস্ট হয়েছে এটা। না ওটা তোমারই, বলো বলো কেমন আছে?
খেতে দাও।
ও
লাগবে কিছু? নুন লাগবে, লঙ্কা লাগবে?
ভালো হয়েছে, হেভি হয়েছে, কিছু লাগবে না, দারুণ।
তাহলে
এই দেবরাজ, এই দেবরাজ,
দেখলে এবার আমার টমেটো মাখা হয়ে গেছে। তো এবার হ্যাঁ দেবরাজ খাইয়ে গেছে আজকে। তো এবার আমরা টেস্ট করছি, খেয়ে নেবো। তোমরাও রেডি করে ফেলো এরকম সুন্দর করে টমেটো মাখা। তারপর তো খেয়ে দেখো আর বলো কেমন টেস্ট খেতে। আর এরকম করে নিয়ে
ইস।
সবাইকে তো টাটা। Sukher Sandhane সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর সবার কেমন হোলি কাটলো সেটা অবশ্যই জানাবে। আর দ্বিতীয়ত টমেটো মাখা কেমন হলো তোমাদেরটা সেটাও কমেন্টে জানাবে। সবাইকে জানাচ্ছি টাটা।